Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মৃত ব্যক্তির কবরের মধ্যে খেজুরের ডাল পোতা হয়, তার কারণ কি?
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এটা ওনার মুজিজা।
জি,
তিনি দেখলেন যে দুজন ব্যক্তির শাস্তি হচ্ছে, কবর আযাব হচ্ছে। তাহলে এ থেকে বুঝলাম যে কবর আযাব সত্য। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাকি গোরস্থানে সম্ভবত।
কবরস্থানে এসেছে, দুইটা ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছেন, দুইটা কবরের পাশ দিয়ে।
জি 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 জি,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুইজন ব্যক্তির কবর আযাব হচ্ছে বড় কোনো কারণে নয়, এদের একজন হলো প্রস্রাব থেকে
ইস্তেঞ্জাজনিত
যেটা খুব মানে সচেতন ছিল না,
পবিত্রতা অর্জন করতেন, সচেতন ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ মানে সচেতন ছিলেন না, এটাই অনুবাদটা সুন্দর হয়। আর একজন হলো পরনিন্দা করতে, পরচর্চা আর কি, এই দুইটা।
আস্তাগফিরুল্লাহ।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস, তিনি ওই খেজুরের ডালি নিয়ে পুঁতে দিয়েছেন। সেটা হলো তাজা খেজুর, খেজুরের ডালিটা তখন তাজা, বললো যে এটা যতক্ষণ পর্যন্ত সতেজ থাকবে ততক্ষণ পর্যন্ত, যেহেতু এগুলো আল্লাহ জিকির করে, আমরা তো এটা জানি না, আল্লাহ তাআলার আমরা আল্লাহর সৃষ্টিতে যত কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা তাসবিহ করে।
জি
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তোমরা তাদের তাসবিহ বুঝবে না।
জি,
খেজুর গাছ কীভাবে তাসবিহ করে সেটা আল্লাহ জানেন। তো আল্লাহ রাসূল এটা গেঁড়ে দিয়ে বললেন যতক্ষণ এগুলো সতেজ থাকবে ততক্ষণ পর্যন্ত এদের কবর আযাব বন্ধ থাকবে এই জিকিরের কারণে।
সুবহানাল্লাহ।
এই জন্য এটা আমরা এই সুন্নতটা পালন করি, এটা বেদাত নয়, ভালো, এটা করা যায়, আল্লাহ রাসূল করেছেন, সে থেকেই চলে আসছে, এ পর্যন্ত চলে আসছে, কিয়ামত পর্যন্ত এই বিধানটা মুসলমানরা আমল করবে।
মাইয়েত দাফন করার পরে সম্মিলিতভাবে আসলে মোনাজাত করা হয়।
মাইয়েত হোক আর যেভাবে হোক, সলাতের পরে হোক, যেভাবে হোক, মাইয়েতের জন্য আল্লাহ রাসূল যেটা বলেছেন, বলে যে তোমাদের ভাইকে এখন প্রশ্ন করবে, তোমরা দোয়া করো তোমাদের ভাইকে আল্লাহ যেন সুপ্রতিষ্ঠিত রাখেন। এই জন্য মৃত ব্যক্তির জন্য প্রত্যেকে প্রত্যেকের মতো করে আল্লাহ আল্লাহ আপনি আমার ভাইকে কবরে যে প্রশ্ন করা হবে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন, এটা সহিহ সুন্নাহর আলোকে। কিন্তু সকলেই মিলে সংঘবদ্ধভাবে আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমাদের ভাইকে যেন উত্তর দিতে পারে, এটা আল্লাহ রাসূল করেননি। তিনি বলে দিয়েছেন সাহাবাদেরকে, সে থেকে কিয়ামত পর্যন্ত সকল মুসলিমই কবরস্থানে গেলে, ওখানে গেলে যাকে মাটি দেওয়া হয়েছে ফিরে আসার আগে অথবা সেখানে দাঁড়িয়ে আল্লাহ আমার ভাই যেন সঠিক উত্তর দিতে পারে, এবং এটা আরবিতে বলা দরকার নেই, প্রত্যেকে নিজের ভাষায় বলতে পারে, এভাবে দোয়া করবে, কিন্তু সংঘবদ্ধভাবে নয়।